পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উন্মোচন করলেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিরাষ্ট্রমন্ত্রী সত্যজিৎ বর্মন। এই গুরুত্বপূর্ণ মুহূর্তে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মোহাম্মদ নাজিমুদ্দিন আলী। একই দিনে জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে একটি বিশেষ ওয়েবসাইট চালু করা হয়। জানা গিয়েছে, ওই ওয়েবসাইটে শিক্ষার্থীদের পঠন পাঠন সংক্রান্ত নানা সমস্যা, শিক্ষার পরিবেশের বিষয় এবং অভিভাবকদের বিভিন্ন মতামত সরাসরি পৌঁছে দেওয়ার সুযোগ থাকবে। পাশাপাশি চালু হয়েছে একটি হেল্পলাইন নাম্বার, যা সর্বক্ষণ সচল থাকবে। এই প্রসঙ্গে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মোহাম্মদ নাজিমুদ্দিন বলেন, শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা এবং দ্রুত সমস্যার সমাধানই আমাদের মূল লক্ষ্য।
পাশাপাশি আজকে আমাদের আরেকটা আমরা কাজ করলাম, উত্তর দিনাজপুর ডিপিএসসি অফিসে কোনো রকম ওয়েবসাইট ছিল না, আজকে সেটা মন্ত্রী সাহেবের হাত ধরে উদ্বোধন করা হয়েছে। এখন উদ্বোধনের মাধ্যমে আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী যাদের যে কোনো সমস্যা যদি থাকে, বিভিন্ন লিভ সংক্রান্ত, কমিউটেড লিভ, সিএল, বিভিন্ন রকম যেগুলো সুযোগ সুবিধা তারা পায়, সেটা আমরা ওয়েবসাইটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে এখন ব্যবস্থা করছি। আর হার্ড কপি আগে থেকে জমা দিতে হবে না। এখন মোবাইলের মাধ্যমে এখন ওনারা ওনাদের লিভগুলো ইমার্জেন্সি হতে পারে, তো মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করলে সরাসরি আমাদের কাছে চলে আসবে, সেটা আমরা সঙ্গে সঙ্গে স্যাংশন করি।
এই ওয়েবসাইট এবং হেল্পলাইন নাম্বারের মাধ্যমে শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীর মধ্যে আরও কার্যকরী যোগাযোগ সম্ভব হবে। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.